একটা দরকারি কাজেই ব্যাংকে গিয়েছিলাম ব্যাংকের ম্যানেজার প্রবলেমটা শুনে বললেন এক কাজ করুন একটা অ্যাপ্লিকেশান লিখে আজই জমা দিয়ে দিন আশা করি দুই এক দিনের মধ্যে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে ম্যানেজারের রুম থেকে বেরিয়ে আমি তখন অ্যাপ্লিকেশানটা লিখছি কানে এলো দরকার কি। এই বয়সে এসে আর জেল খাটতে পারবো না সবই তো জানো আগের মতো সেই দিনকাল আর নেই কথাটা কানে আসতে পিছনের দিকে তাকিয়ে দেখি এক বয়স্ক ভদ্রমহিলা আর এক বয়স্ক মহিলাকে উদ্দেশ্য করে কথাগুলো বলছেন কথাটা শুনে অপর ভদ্রমহিলা তখন বললেন আমার ঠিক বিশ্বাস হচ্ছে না বেলা এগারোটা পর্যন্ত কেউ ঘুমোয় তা তুমি কিছু বলো না প্রথম প্রথম বলতাম দেখলাম তাতে অশান্তি বাড়ে তা অতবেলায় ঘুম থেকে উঠে কাজকর্ম কিছু করে তো কথাটা শুনে ভদ্রমহিলা হাসলেন তারপর বললেন কাজ করে তো মোবাইল নিয়ে ভিডিও বানায় রিল মিল কি আজকাল হয়েছে ও সব বানায় তার উপর নিজের রূপচর্চা সাজগোজ ওগুলোই তো কাজ এর বাইরে আর কোনো কাজ নেই রান্না টান্না তুমিই করো ওটা আবার কাজ নাকি ছেলে একদিন বৌমাকে বলল। মাকে তুমি একটু হেল্প করতে পারো তো মুখের ওপর বলল আমি রান্না করব না আমি রাঁধুনি না তোমার মায়ের হেল্পার ছেলে বললো তাহলে মাই বা রান্না করবে কেন বৌমা জবাব দিল যার যেটা যোগ্যতা সে তো সেটাই করবে তারপর সে কি অশান্তি আমাকে মেজাজ দেখিয়ে বললো আপনি আমাকে মেন্টালি টর্চার করছেন পথের ভিক্রি করে ছেড়ে দেব পাশের বাড়ি দেখেছেন তো কি অবস্থা হয়েছে আমি সারা দিন ভয় থাকি তুমি বলো তো ছেলের বিয়ে দিয়ে কি ভুল করেছি নাকি ভয় থাকবো বলে আগে আমার এত রোগ টুক ছিল না সুগার প্রেশার সব কিছুতে আক্রান্ত আতঙ্কে থাকি সব সময়। অ্যাপ্লিকেশন লিখতে লিখতে কলম থেমে যাচ্ছিল আমার ভদ্রমহিলা কথাগুলো যে একদম সত্যি বলছেন সে কথা বুঝতে অসুবিধা রইল না আমার নিজের চোখে দেখা এমন দু তিনটে পরিবারকে দেখেছি ছেলের বিয়ে দিয়ে সর্বশান্ত হয়েছে বিয়ের সাত মাসের মাথায় ডিভোর্স মোটা অঙ্কের টাকা দাবি করে গুছিয়েই শুধু নেয়নি মিথ্যে ফোর নাইনটি এইটের ফাঁদে ফেলে জেল জরিমানা হয়েছে বয়স্ক শ্বশুর শাশুড়ির আবার এমন বৌমাকেও দেখছি সকাল এগারোটায় উঠে রিল বানায় আর শাশুড়িকে গাধার মতো খাটিয়ে তার ঘাড়ে বসে খায় অ্যাপ্লিকেশন লিখতে লিখতে ভাবছি তখন কি দিনকাল এলো সত্যি ভদ্রমহিলার মুখের দিকে তাকিয়ে ভালো করে আরও একবার ওনাকে দেখলাম দেখে মনে হলো অমায়িক শান্ত স্বভাবের মানুষ অথচ তার কপালেই এমন ম্যানেজার অ্যাপ্লিকেশন নিয়ে বললেন আপনি বাইরে অপেক্ষা করুন আমি দশ মিনিটের মধ্যে আপনাকে ডেকে নিচ্ছি ম্যানেজারের কথা মতো যথারীতি বাইরে এসে অপেক্ষা করতেই হলো বাইরে বেরিয়ে দেখি ওই দুই ভদ্র মহিলা তখনও নিজেদের মধ্যে কথা বলছেন অপর ওই ভদ্র মহিলা তখন এই ভদ্রমহিলাকে সান্ত্বনা দিয়ে বলছেন কি আর করবে বলো সব কিছুই কপাল কার মনে কী আছে কি করে বুঝবে বলো তো আজকাল অনেক মেয়ে বিয়ের পর ইচ্ছে করে ডিভোর্স নিয়ে এক রকমের ব্যবসা খুলে ফেলেছে মান সম্মান নষ্ট করে দিয়ে ছেলের বাড়ির পরিবারকে ধ্বংস করে দিচ্ছে যাকে মনিকাদি বড়ো বউ খারাপ হয়েছে কি আর করবে বলো ছোট ছেলের বিয়েটা অন্তত দেখে শুনে দিও এই এর মতো খারাপ যেন না হয় ভদ্রমহিলা বললেন দিতে তো চাইছি ছোট ছেলে বিয়ে করতেই রাজি হচ্ছে না আমাকে বলে এই বেশ ভালো আছে চারদিকে যা দেখছে তাতে আমি বিয়ে করে ওই ফাঁদে পা দিচ্ছি না এই বুড়ো বয়সে আমার বাবা মা মিথ্যে কেশের আশাপে হয়ে উঠবে আর আমি চোখে দেখেও কিছু করতে পারবো না এর থেকে বড় যন্ত্রণার আর কী হতে পারে মা তুমি আমাকে আর বিয়ের জন্য চাপ দিও না এ কথাগুলো একেবারেই উড়িয়ে দেওয়ার নয় আমার পরিচিত এক ভাই সেদিন তাকে বিয়ের কথা বলতেই সেম কথাগুলো ও আমাকে শোনালো আজকাল বহু ছেলেই দেখি বিয়ে করতেই চাইছে না এমনটা যদি চলতে থাকে তো আগামী দিনের এক অশুল সংকেত বিয়ের মতো এক পবিত্র সামাজিক বন্ধন কলুষিত হয়ে উঠছে কিছু নোংরা মানসিকতার মানুষের জন্য যারা ডিভোর্সটাকে হাতিয়ার করে মোটা টাকা ইনকামের ফায়দা তুলছে সেই সঙ্গে আইনের গেরোয় পড়ে জেলের আসামি শাস্তি হচ্ছে ছেলেটি ও তার পরিবারকে এবার বোধহয় ভাবার সময় এসেছে আইনের একপাক্ষিক বৈষম্য আর নয় আইন বোধ সবার জন্য সমান হওয়া দরকার শুধু নারীদের জন্য ফোর নাইনটি এইট কেন পুরুষদেরও হোক সত্য মিথ্যে যাচাই হোক প্রকৃত যে দোষী সে শাস্তিপাক সে পুরুষ হোক বা নারী আইনের ফাতরা কারো যেন হাতিয়ার না হয় অন্যকে জব্দ করার জন্য অন্তত যারা মিথ্যে কেস সাজিয়ে ডিভোর্সের গল্প তৈরি করছে তাদের টাকা আদায়ের ধান্দাটা বন্ধ হোক